সার্থককে ইচ্ছে মতো মারতে থাকে তেজ আর বলে, তোর এত বড় সাহস, তুই কি না আমাদেরকে বাড়ি থেকে বের করতে চেয়েছিলি, আজকে তোর কি অবস্থা করি তুই শুধু দেখ। তখনই ইমন তেজকে এসে আটকায় আর বলে, শোনো, বাড়িটা তোমরা বাঁচিয়ে নিয়েছো ঠিক আছে, কিন্তু তোমাদের বিজনেসটা কিন্তু এখনো আমাদের হাতে আছে, তাই তোমাকে বলছি এতবার বেরো না। তখন তেজ বলে, যা ইচ্ছে তা করে নাও, কিন্তু আজকে ওকে আমি ছাড়বো না। এই বলেই সার্থককে ইচ্ছে মতো মারতে থাকে তেজ আর বলে, তোকে এই বাড়ি থেকে যে ঠাম্মি বের করে দিয়েছিল না, একদম ঠিক করেছে, ঠিক করেছিল, আজকে তোকে আমি উচিত শিক্ষা দেব। তখনই মেজো কাকিমণি বলে, তেজ ওকে ছেড়ে দে, ওকে মেরে শুধু শুধু নিজের হাতটা কেন নোংরা করছিস? ওইদিকে তরি বলে, হিরো আঙ্কেল ওকে আরো মারো, আরো মারো ওকে। এদিকে ঠাম্মিকে সুধা বলে, ঠাম্মি একটু এদিকে আসুন। তখনই ঠাম্মিকে সুধা বলে, ঠাম্মি ওদেরকে এখন এই বাড়িতে রেখে দেওয়াটাই উচিত, না হলে কিন্তু ওদের থেকে বিজনেসটা নিয়ে নেওয়া যাবে না। ওরা এই বাড়িতে থাকুক, তারপরে আস্তে আস্তে কিছু একটা প্ল্যান করে ওদের থেকে আস্তে আস্তে ব্যবসাটা নিয়ে নিতে হবে, কারণ এখন যদি আমরা কোর্টেও যাই তাও কিন্তু আমাদের ব্যবসাটা আমরা বাঁচাতে পারবো না। তখন ঠাম্মি বলে, কি বলছো তুমি, ওদেরকে এই বাড়িতে রেখে দেবো? তখনই সুধা বলে, হ্যাঁ ঠাম্মি, ওদেরকে এই বাড়িতে রেখে দেওয়াটাই ভালো হবে। তখনই ঠাম্মি সুধার কথা রাজি হয়ে যায়। ওইদিকে তেজ সার্থককে বলে, বেরিয়ে যা, এই বাড়ি থেকে বেরিয়ে যা। তখন ঠাম্মি বলে, না দাদুভাই, আমি একটা ডিসিশন নিয়েছি, আর ওরা এই বাড়িতে এখন থেকে এখানে থাকবে। তখন এই কথা শুনে তেজ চমকে যায় আর বলে, কি বলছো ঠাম্মি, ওরা এই বাড়িতে থাকবে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ, কিন্তু একটা শর্তে। তখন সার্থক বলে, কিসের শর্ত? তখন ঠাম্মি বলে, সে শর্তের কথা আমি সময় হলে বলে দেব। তখনই ইমন সার্থককে বলে, যেই শর্তই বলুক না কেন এখন এখানে থেকে যাওয়াটাই উচিত, তুমি বরং এখানে থেকে যেতেই রাজি হয়ে যাও। তখন সার্থক বলে, ঠিক আছে, আমি রাজি, আমি এ বাড়িতে থেকে যাব। ওইদিকে সুধা মনে মনে বলে, তোমাদের থেকে বাড়িটা যেমন কেড়ে নিয়েছি তেমন ঠিক তেজ বেকারিও আমি তোমাদের থেকে কেড়ে নেব। ওইদিকে ইমন সার্থককে বলে, আমার মনে হচ্ছে এই মেয়েটা কিছুতেই সুধা হতে পারে না, এটা রুক্মিণী, এটাই আমাদেরকে যে করে হোক প্রমাণ করে দিতে হবে। তখন সার্থক বলে, ঠিক বলেছ। তারপরে দেখা যাবে ঠাম্মি সুধাকে পেয়ে খুব খুশি হয়। তখনই তরি তেজের কাছে ছুটে আসে আর এসে বলে, তাহলে কি তুমি আমার বাবা? তখন তেজও তরিকে আপন করে নেয়। তখন সুধা মনে মনে বলে, যাক তেজ তাহলে অবশেষে সবটা মেনে নিল। তখনই ইশিকা এসে তেজকে বলে, তেজ তোমার সঙ্গে আমার কথা আছে, এসো। এই বলে বাইরে নিয়ে যায়। নিয়ে গিয়ে বলে, আচ্ছা তেজ, তোমার কি মনে হয় এই মেয়েটা সত্যি কি সুধা? তখন তেজ বলে, মনে হওয়ার কি আছে, ওই আমার সুধা, আর ও তো নিজের মুখেই বললো সবটা। তখন ইশিকা বলে, আচ্ছা তোমার মনে হয় না যে এত দিন পরে কেন আজকে বললো? আসলে ও ফায়দা লুটছে, আমাদের দুর্বলতা সুযোগ সুযোগটা নিচ্ছে, না হলে এতদিন হয়ে গেল ও কেন এতদিন বললো না যে ও সুধা? আর তুমি বারবার করে টেস্ট করিয়েছিলে যে তুমি বাবা হতে পারবে না, তারপরেও ওই যে তরি, ওই তরি কোথা থেকে আসলো? আমার মনে হচ্ছে এটা রুক্মিণী। তখন এই কথা শুনেই তেজ কুচুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে সুধা নিজের ঘরে যায়, গিয়ে সবটা দেখতে থাকে। আলমারি খুলে নিজের জামা কাপড় সবকিছু আগের মতো দেখেই সুধা বলে, এ তো দেখছি পাঁচ বছর আগে যেরকম ভাবে আমার রুমটা রেখে গিয়েছিলাম ঠিক সবকিছু ওরকমই আছে। তারপরে দেখা যাবে সুধার অনারে ঠাম্মি একটা পুজোর আয়োজন করে, সবাই মিলে পুজোর আয়োজন করতে থাকে। এদিকে ইমনকে সার্থক বলে, আচ্ছা তোমার কি মনে হয় এই মেয়েটা কোনোভাবে সুধা হতে পারে? তখন ইমন বলে, না, ওদের বিজনেসটা তো আমাদের হাতে আছে, যে করেই হোক সবটা আবার আমাদেরকে হাতিয়ে নিতেই হবে, আর এটা যে সুধা নয় সেটাও আমাদেরকে প্রমাণ করে দিতে হবে। তারপর দেখা যাবে ঠাম্মি সুধা আর তেজকে বলে, নাও তোমরা দুজন বরণ করো। তখন একসঙ্গে ওরা পুজো দিতে থাকে। ওইদিকে দেখা যাবে সুধা আর তেজকে একসঙ্গে পুজো দিতে দেখেই ইমন বলে, দাঁড়াও এখনই আমাদেরকে বাইরে যেতে হবে, গিয়ে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তখন সার্থক ঠাম্মিকে বলে, ঠাম্মি আমরা একটু বাইরে যাচ্ছি। এই বলে ইমন আর সার্থক বাইরে চলে যায়। এদিকে ঈশিকা তেজ আর সুধাকে একসঙ্গে দেখে মনে মনে বলে, আমার কত স্বপ্ন ছিল আমি এই বসুবাড়ির বউ হব, কিন্তু সেই স্বপ্নটা আমার পূরণ হলো না, সবকিছু আমার স্বপ্ন ভেঙে চুরে শেষ হয়ে গেল। তখনই মেজো কাকিমণি বলে, ঈশিকা আমি জানি তোমার কষ্ট হচ্ছে মা, কিন্তু কি করব বলো, এত বছর পরে আমাদের সুধা আমাদের মাঝে ফিরে এসেছে। তোমার সঙ্গে জানি এটা খুব খারাপ হয়েছে, তোমার সঙ্গে আমাদের বেমানি করা হয়েছে, কিন্তু কি করব বলো তো, সুধা আমাদের বাড়ি বাড়ির প্রাণ। তখন ঈশিকা বলে, আচ্ছা কাকিমণি তোমার সত্যি কি মনে হয় এটা সুধা? এটা সুধা কিছুতেই হতে পারে না। ওইদিকে ঝিনুক সুধাকে বলে, আচ্ছা দিদি তুই কি এই পাঁচ বছর পরেও সব অপমান ভুলে আবার জামাইবাবুকে মেনে নিলি? আমি জানি তুই সবকিছু ভুলে আবার জামাইবাবুকে ক্ষমা করে দিবি, কিন্তু তারপরেও তুই ভেবে নিস। তখন সুধা বলে, ভাবার তো কিছু নেই। তখন তেজ আসলেই ঝিনুক বলে, নাও তোমরা নিজেদের মধ্যে একটু কথা বলে নাও। তখনই তেজ সুধাকে বলে, তুমি রুমে গিয়ে আমার জন্য অপেক্ষা করো, আমি আসছি। তখনই সুধা রুমে চলে যায়, গিয়ে আয়নার সামনে তেজের জন্য অপেক্ষা করে আর বলে, এত বছর পরে আমরা আবার দুজন এক হব। তখনই পিছনে তেজকে দেখে জড়িয়ে ধরে সুধা। তখনই দেখা যাবে তেজ ভিতরে চলে আসে, এসে প্রীতম আর সুধাকে একসঙ্গে দেখে চমকে যায়। তখনই সুধা বলতে থাকে, আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো। তখন প্রীতমকে এই কথাগুলো বলতে শুনে তেজ অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই সুধা তাকিয়ে দেখে প্রীতম, দেখে বলে, এ কি আপনি এখানে, আপনি এখানে কি করছেন? তখন প্রীতম বলে, আমি জানি রুক্মিণী আপনি আমাকে খুব ভালোবাসেন, বিশ্বাস করুন আমিও আপনাকে খুব ভালোবাসি। তখনই সুধা বলে, না আসলে আমি। তখন এই কথা বলে তেজকে দেখতে পায় সুধা আর তেজের কাছে ছুটে আসে আর এসে বলে, আসলে তেজ একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। তখন তেজ বলে, আচ্ছা দাঁড়াও। তখনই তেজ সেই প্রীতমের কাছে যায়, গিয়ে বলে, আচ্ছা প্রীতম বাবু, আমার অ্যাবসেন্সে আমার ঘরে আমার বউয়ের সঙ্গে আপনি কি করছেন, আপনি এখানে কেন এসেছেন? তখন প্রীতম বলে, আপনি ভুল ভাবছেন, আসলে আমি চলে যাব তো তাই সুধার কাছে বলতে এসেছিলাম।
এখন তো আপনারা এক হয়ে গেছেন, এখন আমার জন্য আপনাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হোক সেটা আমি চাই না। তখনই তেজ বলে, না, আপনি আমাদের মধ্যে সবসময় তৃতীয় ব্যক্তি ছিলেন, তেজ আর সুধার মধ্যে কেউ কোনোদিনও ছিলও না আর কোনোদিনও থাকবেও না। তখন এই কথা শুনে প্রীতম বলে, তাহলে তো খুব ভালো। তখন সুধা বলে, প্রীতম বাবু আপনার সঙ্গে আমার কথা আছে, একটু চলুন। তখনই তেজ সুধার হাতটা ধরে নেয় আর বলে, না সুধা, আজকের রাতটা না হয় তোমার আর আমার জন্যই হোক, এত বছর পরে আমরা আবার এক হয়েছি, পরে না হয় কথা বলা যাবে। তখন প্রীতম বলে, হ্যাঁ সুধা, আমি তো দুদিন আরো আছি কলকাতাতে, তখন না হয় কথা বলা যাবে। এখন এত বছরের মান অভিমান ভুলে তোমরা এক হয়েছো, তাই আমি চাইবো বাকি জীবনটাও তোমরা একসঙ্গে আবার এগিয়ে যাবে। তখনই তেজ প্রীতমের কথা শুনে বলে, কি শুভকামনা করলেন নাকি অ্যাডভাইস দিলেন? তখন প্রীতম বলে, যেটা মনে করেন। তখন তেজ বলে, অ্যাডভাইস হিসেবেই নিলাম, তারপরেও কোনো তৃতীয় ব্যক্তি থেকে আমি কোনো রকম কোনো অ্যাডভাইস নেব না, তারপরেও আপনারটা অ্যাডভাইস আমি হিসেবে গ্রহণ করলাম। তখন এই বলে হাত জোড় করে প্রীতমকে তেজ বলে, আচ্ছা গুড নাইট, এবার আপনি আসতে পারেন। তখনই প্রীতম তেজের হাত ধরে বলে, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসছি। এই বলে প্রীতম বেরিয়ে চলে যায়। তখনই দেখা যাবে তেজ দরজাটা লাগিয়ে দেয় আর লাগিয়ে দিয়ে সুধাকে বলে, সুধা ফাইনালি তুমি সবটা স্বীকার করলে যে তুমি আমার সুধা। তখন সুধা বলে, হ্যাঁ তেজ, আসলে এই পাঁচটা বছর আমি সব মান অভিমান সব কিছু ভুলে এই তোমাকে আবার আপন করে নিয়েছি, তোমার কাছে আমি হার মানতে বাধ্য হয়েছি। তখন তেজ বলে, আমি জানতাম তুমি যতই আমাকে রুক্মিণী রুক্মিণী বলতে না কেন, আমি জানতাম তুমি আমার সুধা। এ বলে সুধাকে জড়িয়ে ধরে তেজ। তারপরেই সুধার গায়ে শাড়িটা ধরে তেজ বলে, এই শাড়িটা, এই যে শাড়িটা তোমার, তারপরে এই ঘরের প্রতিটা জিনিস ঠিক আগের মতোই আছে, বিশ্বাস করো। তখন সুধা বলে, আমি জানি, ঘরে ঢুকে আমি দেখেছি, ঠিক পাঁচ বছর আগে যেমন ঘরটা রেখে গিয়েছিলাম ঠিক তেমনই ঘরটা আছে, সবকিছু আগের মতোই রয়েছে। তখন তেজ বলে, হ্যাঁ আমি এই পাঁচ বছর সব সময় অপেক্ষা করেছি তুমি আমার কাছে ফিরে আসবে। তখন গয়নাগুলো দেখিয়েও বলে, এগুলো তোমার খুব পছন্দের ছিল না? তখন সুধা বলে, হ্যাঁ তেজ, এই সুধাকে ছাড়া তোমার খুব কষ্ট হয়েছে তাই না? আমি জানি খুব কষ্ট হয়েছে, তুমি খুব কষ্ট পেয়েছো। আমি আমি সব সময় তোমার কাছে ছুটে আসতে চেয়েছি কিন্তু পারিনি। তখন তেজ বলে, কেন পারোনি সুধা? তুমি কেন একবার এসে আমাকে জড়িয়ে ধরনি, বলনি যে আমি ফিরে এসেছি? তখনই সুধার তেজের তরিকে না মেনে নেওয়ার কথাগুলো মনে পড়ে যায়। তখন সুধা বলে, অনেক কষ্টে আমি সবকিছু চাপা দিয়ে রেখেছিলাম। তখন তেজ বলে, যাক, এত বছর পরে তেজ আর সুধা আবার এক হয়েছে, এবার আমাদের মধ্যে আর কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। তখন সুধা বলে, হ্যাঁ আমি তোমার কাছে আবারও ফিরে এসেছি, আমি তোমাকে ছেড়ে আর কোনোদিনও যাব না। এই বলেই তেজকে জড়িয়ে ধরে সুধা। তখন তেজ সুধাকে কাছে টেনে নেয়, দুজন দুজনে অনেক কাছাকাছি আসে। তখনই তেজের হঠাৎ করেই কেমন যেন একটা মনে হয়। তখন সুধাকে ধাক্কা দিয়ে ওদিকে সরিয়ে দেয় তেজ। তখন সুধা বলে, তেজ এরকম করছো কেন? তখন তেজ রাগান্বিত ভাবে সুধার দিকে তাকায়। তো বন্ধুরা, তেজ কি আবারও ভুল বুঝলো সুধাকে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।